চাঁপাইনবাবগঞ্জে এনসিপির নেতৃবৃন্দের পথযাত্রা ও পথসভা অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আবদুল্লাহ। বিচার সংস্কার করে তারপর নির্বাচনের দাবিতে জাতীয় নাগরিক পার্টির চলমান July পদযাত্রা আজ করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জে। পাশের জেলা নওগাঁ থেকে বেলা ২টায় চাঁপাইনবাবগঞ্জ শহরের শান্তিমোড়ে উপস্থিত হন এনসিপি নেতারা। নবাবগঞ্জ সরকারি কলেজের সামনে পথসভায় মিলিত হন তারা। পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা এসেছি জুলাই অভ্যুত্থানের বার্তা নিয়ে, যেই বার্তা একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখায়, বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখায়। পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পরে আমরা নতুন বাংলাদেশ চেয়েছি, আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি, আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি, আমরা জুলাইয়ের ঘোষণাপত্র ও জুলাই সনদ চেয়েছি। তিনি আরও বলেন, প্রিয় চাঁপাইনবাবগঞ্জ শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ খাতে বৈষম্যের শিকার। বাংলাদেশের সকল জেলায় এমন বৈষম্য দূর হবে, আমরা সেই স্বপ্ন দেখি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কঠোর সমালোচনা করে নাহিদ বলেন, সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে গ্রেনেড মারে, এখানে বোমার বিস্ফোরণ ঘটায়। আমরা কিন্তু এইসব আগ্রাসন আর মেনে নেব না। সীমান্তের বাহাদুরি দাদাদের সেই আইন সেই দিন শেষ হয়েছে। আর আগ্রাসন চালানো হলে, আমার ভাইদের হত্যা করা হলে আমরা লং মার্চ ঘোষণা করব। আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব। দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সঞ্চালনায় বক্তব্য রাখেন সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষের ওপর দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী লীগ নির্মম নির্যাতন করেছে। সেই নির্যাতনের সায় দিয়ে দিল্লির সরকারও সীমান্তে হত্যা চালিয়েছে। বাংলাদেশের মানুষের মানবিক মর্যাদা প্রতিষ্ঠার লড়াই চলবে। ভারত আর কোনোদিন আঙ্গুল উঁচিয়ে কথা বলতে পারবে না। চাঁপাইনবাবগঞ্জের মানুষ আঞ্চলিক বৈষম্যের শিকার হয়ে আসছে। আগামীর বাংলাদেশে আর কোনো বৈষম্য দেখতে চাই না। ছাত্র জনতার জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে। পুরনো সিস্টেমে দেশ আর চলতে পারে না। পথসভায় এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। বিকেলে বিএনপির চাঁপাইনবাবগঞ্জ কার্যালয়ের উদ্বোধন শেষে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেন এনসিপির নেতারা।